যতক্ষণ ক্রিমেশন না হয় ততক্ষণ আসবে না। এটা হলো illegal occupation of government land, পুকুরের উপরে বাড়ি করে দিচ্ছে। আরে আগে তো দিনের পর দিন আমাকে আজকে 2006 সালের জমির টাকা দিতে হচ্ছে। ল্যান্ড অ্যাকুইজিশন করে বামফ্রন্ট সরকার চলে গেছে বাইরে, বড় বড় কথা। 6 সালে যা মার্কেট প্রাইস ছিল, আজকে 24 সালে মার্কেট প্রাইস অনেক বেড়ে গেছে, আমাকে আজকে মার্কেট প্রাইসে দিতে হচ্ছে। আর সব চলে যাচ্ছে কোর্টে। কোর্ট তো আর বুঝবে না আমার টাকা আছে কি নেই, সে একটা সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে। গভর্নমেন্ট টাকাটা পাবে কোথায় এটা তো বোঝবার ক্ষমতা আমাদের আছে। আমি 2006 সালের টাকা কেন দেব? আমার গভর্নমেন্টের আমলে যদি কিছু জমি অ্যাকুইজিশন হয় সে টাকা আমি দেবো। এটা স্টেট ক্যাবিনেটে নিয়ে এসে সিদ্ধান্ত নিতে হবে। একে তো লোনের বোঝা, প্রতি বছর 75,000 টাকা 1 লাখ টাকা দিতে হচ্ছে, 75,000 কোটি টাকা 1 লাখ কোটি টাকা দিতে হচ্ছে। তারপরে যত জমি কিনে গেছে, নিজেরা এনজয় করে গেছে, অত্যাচার করে গেছে, দখল করে গেছে, আর সেই টাকা আজকে আমাদের দিতে হচ্ছে। আর এদের মুখে আবার বড় বড় কথা। আমাদের এখনকার সিস্টেম হচ্ছে যে জমি আমি এখন কিনবো আমি নিজে সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দেবো, যাতে আমাকে ফেলে রাখতে না হয়, আমি ভবিষ্যতের জন্য যাতে কাউকে কোনো সাফার করতে না হয়। এটা একটা গভর্নমেন্টের সিস্টেম হওয়া উচিত বলে আমি মনে করি। এবার আমি কোঅপারেটিভ ব্যাংক ধরবো। স্টেট কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান কিন্তু চিফ সেক্রেটারিকে করেছিলাম আমি। তোমার নলেজে আছে কিনা আমি জানি না, বাট তুমি দেখে নাও। দ্বিবেদী তুমি তো জানো। স্টেট কোঅপারেটিভের ব্যাংকের চেয়ারম্যান আমি কিন্তু চিফ সেক্রেটারিকে করেছিলাম,
ম্যাম।
দেখে রাখো।
State cooperative, yes ma'am.
আর কোঅপারেটিভ ডিপার্টমেন্ট থেকে কারা এসছেন হাত তুলুন তো একটু।
হ্যাঁ, আর কারা আছেন? আপনি তো মিনিস্টার, প্রিন্সিপাল সেক্রেটারি, বাদ বাকি?
একটু একটু দাঁড়িয়ে যান।
না, হাত তুললেও হবে। কোঅপারেটিভ ডিপার্টমেন্টকে পরিষ্কার বলছি, অনেক কোঅপারেটিভ ব্যাংকে আনঅ্যাকাউন্টেড মানি আছে, অর্থাৎ ফেক অ্যাকাউন্ট, এবং সেখানে অন্যের নামে টাকা রাখা হয়েছে। প্রত্যেকটা এনকোয়ারি করে দেখে এই আনঅ্যাকাউন্টেড মানি ভেরিফাই করে এই টাকাটা গভর্নমেন্টের ট্রেজারিতে চলে আসবে। বুঝলেন কি বললাম? কোঅপারেটিভ ব্যাংকের প্রিন্সিপাল সেক্রেটারি কে আছেন?
Yes madam.
K, Krishna Gupta?
Yes madam.
It's a very hard work.
আমরা এনকোয়ারি করবো ম্যাম, যা হবে আমরা ট্রেজারিতে ফেরত দেবো।
আমি অনেক কোঅপারেটিভ ব্যাংকে জানি আনঅ্যাকাউন্টেড অ্যাকাউন্ট আছে
দেখে নিচ্ছি ম্যাডাম।
আগে থেকে।
Okay madam.
সেই অ্যাকাউন্টগুলো যখন ডিমনিটাইজেশন হয়েছিল, মনে রেখো, ধনজন যোজনার নামেও অনেক অ্যাকাউন্ট খুলেছিল, অনেক ফেক অ্যাকাউন্ট।
জি ম্যাডাম।
সেগুলো দেখে নাও, সেই লোকটা জীবিত আছে, তার এক্সিস্টেন্স আছে না নেই। যদি থাকে ফিজিক্যালি ভেরিফিকেশন হবে, নিয়ে একদম স্ট্রেট ওগুলোকে সিজ করে
রাইট, ঠিক আছে ম্যাডাম।
গভর্নমেন্ট ট্রেজারিতে আসবে। আমি 2 মাস টাইম দিলাম, জানুয়ারি আর ফেব্রুয়ারি, এর মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে। মার্চে ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হবে। ডিএমদেরও এটাকে নজর রাখতে হবে, এটা বড় কাজ। এবার আমি যেটা বলবো, ফাইন্যান্সে প্রভাত মিশ্র আছে। Prabhat Mishra is a gentleman, কিন্তু আরেকটু এফেক্টিভ হতে হবে, অ্যাক্টিভ হতে হবে। এবং তোমার যে টিম বসে আছে ওখানে ফাইন্যান্সে, দু একজন ছাড়া বেশিরভাগই বামপন্থী রাজনীতির আলোচনা করে ওখানে বসে। ওটা একটা আলিমুদ্দিন স্ট্রিট বানিয়ে দিয়েছে।
দরকার হলে তুমি নতুন লোক নিয়ে এসো, এফিসিয়েন্ট লোক নিয়ে এসো, নিয়ে কাজটা করাও। আমি নিজে সারপ্রাইজ ভিজিট করেছি কয়েকবার, আমি নিজে গিয়ে এটা দেখে এসেছি। আমি নিজে না দেখলে কথা বলতাম না, এবং আমার কাছে ইনফরমেশনও আছে। ফাইলের পর ফাইল, এত উঁচু ফাইল চলছে, কি করে মিছিল মিটিং হবে? এটা মিছিল মিটিং করার জায়গা না, এটা জনগণের কাজ করবার জায়গা, এটা মাথায় রাখতে হবে। প্রত্যেকটা ডিপার্টমেন্টকে আমি বলবো খোঁজ নিতে, যেটা আমরা খোঁজ নিই না, including authority, society, development authority, বিভিন্ন অর্গানাইজেশন, কত ফিক্সড ডিপোজিট ব্যাংকে তারা রেখেছেন, অনেকে খোঁজই রাখেন না। আমাদের একটু জানান তো, কোন ডিপার্টমেন্টের, একটা ডিপার্টমেন্টের আন্ডারে অনেক সোসাইটি আছে, অনেক ডেভেলপমেন্ট বোর্ড আছে, তারা বছরের পর বছর অনেক ফিক্সড ডিপোজিট রেখে দিয়েছেন সেই ডিপার্টমেন্টের জন্য। কিন্তু একটা প্রিন্সিপাল সেক্রেটারি আসে আর একজন চলে যায়, কেউ খোঁজ রাখে না। ফাইন্যান্সটা খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে, সবটাই ইম্পর্টেন্ট, এটা আমাদের নলেজে এসছে বলেই বলছি। কোন ডিপার্টমেন্টে, কোন ডেভেলপমেন্ট বোর্ডে, কোন সোসাইটিতে কত টাকা নন ইউটিলাইজেশন পড়ে আছে গভর্নমেন্টের এবং কত টাকা ফিক্সড ডিপোজিট পড়ে আছে, এবং ডেভেলপমেন্ট বোর্ড হোক বা কমিটি হোক বা ট্রাস্টি হোক বা সোসাইটি হোক, তাদের কাছে এখন কত টাকা আছে তার ডিটেলসটা আমার কাছে পাঠাতে হবে উইদিন 15 ডেজ। আপনারা সিএসকে পাঠাবেন, সিএস আমার কাছে পাঠাবে। ডিএমদেরও বলছি জেলা ওয়াইজেও দেখে নিন। ডিএমরা শুনতে পাচ্ছেন?